হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shrabon. আজকে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর সারমর্ম। নাম্বার ওয়ান, শৈশবে সুদুপদেশ যাহার না রোচে। উত্তর, নৈতিকতা শেখার সময় হলো শৈশবকাল। আমরা শৈশবকালে যদি নৈতিকতা না শিখি, অর্থাৎ ঠিক সময় যদি আমরা ঠিক কাজটি না করি, পরে যতই চেষ্টা করি না কেন বা অসময়ে আমরা যতই চেষ্টা করি না কেন, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না, অথবা আমরা কি করতে পারবো না, আমাদের লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হব। নাম্বার দুই, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। উত্তর, মানুষের ধারণা স্বর্গ নরক অনেক দূরে, মানুষ মরার পরে স্বর্গ নরক পাবে। আসলে স্বর্গ নরক অনেক দূরে নয়, স্বর্গ নরক আমাদের মধ্যে বিরাজ করে। আমরা যদি ভালো কাজ করি স্বর্গের সুখ অনুভব করি, আর খারাপ কাজ করলে নরকে পতিত হই। নাম্বার থ্রি, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। এই পৃথিবীর নিয়ম, পুরাতনরা পৃথিবী ছেড়ে চলে যাবে, নতুনরা পৃথিবীতে আগমন করবে। পুরাতনরা that means বয়স্করা, পুরাতনরা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে দেশের ভিতরে যে অরাজক অরাজকতা, বিশৃঙ্খলা, দুর্নীতি আছে, এগুলো ছেড়ে চলে যাওয়া উচিত, যাতে নতুনরা এসে পৃথিবীতে সুন্দরভাবে বসবাস করতে পারে অথবা সুন্দর বা বাসযোগ্য একটি পৃথিবী পায়। নাম্বার ফোর, আসিতেছে শুভ দিন। এই শ্রমজীবী মানুষের শ্রম ও ত্যাগের বিনিময়ে গড়ে উঠেছে মানব সভ্যতা। এই সমাজের উচ্চ শ্রেণী ও ধনী মানুষের নিপীড়ন তাদেরকে অনেক সহ্য করতে হয়, তারপরেও এই শ্রমজীবী মানুষরাই আসল মানুষ। একদিন নবজাগরণের মাধ্যমে তারা তাদের অধিকার আদায় করতে পারবে। নাম্বার ফাইভ, বসুমতী কেন তুমি এত কৃপণা? কৃষক মাথার ঘাম পায়ে ফেলে শস্য উৎপাদন করে, বিনিময়ে পৃথিবী তাদেরকে কম পরিমাণে শস্য দিয়ে থাকে। পৃথিবী ইচ্ছা করলে তাদেরকে অনেক বেশি পরিমাণে শস্য দিতে পারত। অর্থাৎ কষ্ট ছাড়া কোনো কিছু অর্জন করলে সেটার মূল্য থাকে না। নাম্বার সিক্স, ওরে নবীন ওরে আমার কাঁচা। উত্তর, এই নবীনদের কাজের কারণে বা কর্মচাঞ্চল্যতার কারণে পৃথিবীটা নতুন করে বা সুন্দর করে সাজিয়েছে। যারা পুরাতনকে আঁকড়ে ধরে রাখে, নতুন বা পরিবর্তনকে ভয় পায়, তারা নতুনদের দেখানো পথে চলতে হবে, সুন্দর করে একটি পৃথিবী গঠন করতে হবে। নাম্বার সেভেন, দৈন্য যদি আসে আসুক লজ্জা কি বা তাতে। উত্তর, দৈন্য মূলত কি? দুঃখ, অর্থাৎ সুখ এবং দুঃখ নিয়ে মানুষের জীবন। আমরা সুখটাকে যেভাবে গ্রহণ করি দুঃখটাকেও সেভাবে গ্রহণ করতে হবে। দুঃখের সময় ধৈর্য হারা হলে চলবে না। ধৈর্য সহকারে যদি আমরা দুঃখটাকে জয় করতে পারি, আমরা কি করব? সুখের সন্ধান পাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষায় কিন্তু সারাংশ এবং সারমর্ম আসে। অনেক স্টুডেন্টরা শুধু সারাংশ পড়ে। আসলে আমার মতে সারমর্মগুলো যদি এগুলো পড়ো, সারাংশ না পড়লেও জাস্ট এই ভিডিওটি শুনে তোমরা পরীক্ষায় ইনশাল্লাহ দশে দশ আনসার করতে পারবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।